ধর্মাবতার, একটা ভয়ঙ্কর অপরাধ বোধ যেন আমাকে ভিতর থেকে ছিঁড়ে খাচ্ছিল। হ্যাঁ ধর্মাবতার, তাই তো আমি আর আত্মগোপন করে থাকতে পারলাম না। রোশনাই অপহরণের সাক্ষ্যদান করতে এসে স্পট বয়ের কথা শুনে আদালত কক্ষ স্তম্ভিত হয়ে পড়ে। ভীত সুরঙ্গমা তাকে জোর করে থামিয়ে দিতে চায়, কিন্তু আদালতের হস্তক্ষেপে সে ব্যর্থ হয়। হ্যালো বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বে দেখা যায় আদালত কক্ষ প্রথম থেকেই সরগরম হয়ে ওঠে সাক্ষ্যদান পর্বকে ঘিরে। রোশনাইয়ের জাঁদরেল আইনজীবী তাকে প্রথমেই সতর্ক করে দেন যেন সে মিথ্যে বলে বা কোনো কিছু গোপন রেখে আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা একদমই না করে। স্পট বয় কিন্তু পরিষ্কার জানিয়ে দেন, হ্যাঁ, এই রোশনাই অপহরণ কাণ্ডের সঙ্গে ওই সুরঙ্গমা মুখার্জি যুক্ত। সুরঙ্গমা চিৎকার করে বাধা দিয়ে বলে ওঠেন, ধর্মাবতার, ও যা বলছে সর্বৈব মিথ্যে। কিন্তু জাঁদরেল আইনজীবী তার দিকে আঙ্গুল উঁচিয়ে পরিষ্কার বলে দেন, সাক্ষী এখন বলতে উঠেছে, তাকে যেন কোনোভাবেই বাধা দেওয়ার চেষ্টা না করা হয়। এরপরেই কাঁদো কাঁদো মুখ করে সাক্ষী জানায় সেদিন কিভাবে রাজেশ এবং সুরঙ্গমার সঙ্গে প্ল্যানে যুক্ত হয়ে সে শুটিং স্পট থেকে রোশনাইকে তুলে নিয়ে যায়, এই কথা বলে যে Aranyak চ্যাটার্জি অসুস্থ হয়ে পড়েছে। সাক্ষী আরও জানায় এরপর তারা কিভাবে গাড়ি চালিয়ে একটা নির্জন নদীর তীরে গিয়ে উপস্থিত হয়। এর মাঝেই ড্রাইভার ছদ্মবেশী রাজেশকে চিনে ফেলে রোশনাই। রোশনাই তখন চিৎকার করে প্রতিবাদ করতে গেলে পরে ওই স্পটম্যানই তার চোখে মুখে কিছু একটা স্প্রে করে তাকে অজ্ঞান করে দেয়। তারপরেই দুজনে মিলে ঠেলতে ঠেলতে অচৈতন্য রোশনাই সমেত গাড়িটাকে পুকুরের মধ্যে ঠেলে ফেলে দেয়। আর এরপরেই রাজেশের পরামর্শ মতো কলকাতা থেকে গায়েব হয়ে গিয়ে সেই স্পট বয় আশ্রয় নেয় বেনারসে। সে অত্যন্ত গরিব মানুষ, সামান্য কিছু অর্থের লোভে সে একটা এত বড় অন্যায় করে ফেলেছে। অর্থ পেলেও কিন্তু সে মানসিক শান্তি পায়নি, তাই সে এখনো ভীষণই অনুতপ্ত। তাই তো সে আজ আদালতের সামনে এসেছে নিজের কৃতকর্ম সব কিছু স্বীকার করতে। এভাবেই সে সমস্ত পরিকল্পনার কথা আদালতের সামনে তুলে ধরে এবং শেষ পর্যন্ত কান্নায় ভেঙে পড়ে। বিচারককে দেখেই বোঝা যায় যে তিনি সাক্ষীর বয়ানে সম্পূর্ণ সন্তুষ্ট এবং তাই তো তিনি দীপ্তজিৎ চ্যাটার্জিকে বানিয়ে দেন নতুন করে আর কোনো সাক্ষ্যদানের প্রয়োজন নেই এ ব্যাপারে। আদালতের কার্যক্রম সেদিনের মতো মুলতবি হয়ে যায়। তৃপ্তির হাসি ফুটে ওঠে রোশনাইয়ের মুখে, কিন্তু অন্যদিকে দীপ্তজিৎ চ্যাটার্জির মাথা নত হয়ে যায়। ভরা আদালতে এ এক অদ্ভুত দৃশ্য, একদিকে পরাজিত দীপ্তজিৎ আর অন্যদিকে হাসিতে ডগমগ গুরুজি রোশনাই এবং Aranyak। কিন্তু এরপর কি হতে চলেছে? সহজেই কি দীপ্তজিৎ ছেড়ে দেবেন? সুরঙ্গমা মুখার্জি কি নতুন কোনো ষড়যন্ত্র আঁটতে চলেছেন? খুব শীঘ্রই নতুন পর্বের রিভিউ নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে একদমই ভুলবেন না।